মোবাইল দিয়ে এরকম ফটো মাত্র দু মিনিটে।
मैं नहीं मानता।
কি বিশ্বাস হচ্ছে না? এই রিয়াজ এদিকে আসো।
ज्यादा नहीं हो गया ये?
এখানে কিন্তু আমরা একটা ফটো শুট করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম সেটিং নাই, ক্যামেরার ভিতরে কিন্তু কোনো রকম সেটিং নাই। এই স্ক্রিনটা কিন্তু আপনারা সাইডে দেখতে পাবেন, কোনো রকম কিন্তু সেটিং নাই। আপনাদের যেরকম মোবাইল সেরকম করে আপনার একটা ফটো ক্রিয়েট করে নেবেন। ফটোটাকে হালকা করে জুম করে নেবেন যেন দেখতে ভালো লাগে, D S L R মতন লুক আসবে। আপনারা কিন্তু ফটোটাকে জুম করে নেবেন। ফাইনালি গাইস আমাদের ফটোটা ক্লিক করা হয়ে গেছে। আপনারা কিন্তু সাইডে দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু আমরা খুব সুন্দর করে তুলেছি। আপনারা কিন্তু খুব সুন্দর করে ফটোটা তুলে নেবেন। এবার বাকি প্রসেসটুকু করার জন্য মাত্র দু মিনিট লাগবে। চলো মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। তো ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করার জন্য আপনাদের ফোনে কিন্তু একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপটার সাইজ কিন্তু খুবই ছোট, আপনাদের যে কোনো মোবাইলে কিন্তু অ্যাপটা নামানো হবে। অ্যাপটার সাইজ মাত্র ষোলো এমবি। আপনারা কিন্তু গুগল ক্রোম ব্রাউজার থেকে কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অ্যাপটার নাম হচ্ছে আফটার ফোকাস। আপনারা কিন্তু অ্যাপটাকে ডাউনলোড করে ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যালবাম লেখা আছে, আপনারা এখানে অ্যালবামে ক্লিক করবেন। অ্যালবামে ক্লিক করার পরে আপনাদের সামনে যে ফটোটা তুললাম সেই ফটোটা কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখানে আপনারা যে ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করতে চান আপনারা কিন্তু এখানে সেই ফটোটাকে সিলেক্ট করে নেবেন। ফটোটাকে সিলেক্ট করার পরে আপনাদের কিন্তু এখানে একটাই কাজ থাকবে, আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন এই টুলসটা, আপনারা এই টুলসটাতে ক্লিক করবেন। ওই টুলসটাতে সিলেক্ট করার পরে আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার জন্য আপনাদের ফটোর চারি সাইড দিয়ে এরকমভাবে দাগ টেনে নেবেন। আমি যেরকম করে দাগটা টানছি আপনারা কিন্তু সেই রকম করে দাগটা টেনে নেবেন। আপনারা কিন্তু স্ক্রিনটা দেখতে পাচ্ছেন আমি যেইভাবে কিন্তু দাগটা টানছি আপনারা কিন্তু সেম টু সেম ওই রকম করে করে নেবেন। কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনারা নিচে দেখতে পাবেন তিন নম্বর টুলস, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এরকম করে দাগটা টেনে দেবেন ব্যাকগ্রাউন্ডের উপরে। ব্যাকগ্রাউন্ডের উপরে দাগটা টানার পরে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের এটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। আপনারা এরকম করে টেনে দিবেন, দিয়ে কিন্তু আপনারা এগুলো রিমুভ করে দিবেন। আপনারা কিন্তু এই প্রসেসটা খুব সুন্দর করে করবেন, আপনারা কিন্তু এখানে জুম করে করে নেবেন। এটা করা কমপ্লিট হয়ে গেলে আপনারা উপরে দেখতে পাবেন নেক্সট লেখা, আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু খুব সুন্দর করে ব্যাকগ্রাউন্ডে ব্লার করে দিয়েছে। এখানে কিন্তু আপনাদের ফটো হিসাবে ব্লারটাকে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে রেখে দিবেন। তারপরে এখানে D S L R এর মতন লুকটা দেওয়ার জন্য আপনারা কি করবেন, এখানে দ্বিতীয় টুলসটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্রোকেন লেখা আছে, আপনারা কিন্তু এখানে ব্রোকেনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে সাইজটা বাড়িয়ে দিবেন। আপনারা কিন্তু এখানে আপনাদের ফটোর হিসাবে অ্যাডজাস্ট করে বাড়িয়ে কমিয়ে দেখবেন, দিয়ে কিন্তু খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনারা এখানে উপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনারা এখানে এসে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এই ফটোটা খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। আপনারা কিন্তু আপনাদের ফটোর হিসাবে অ্যাডজাস্ট করে সম্পূর্ণ অ্যাডজাস্ট করে কিন্তু আপনারা কাজটা করে নেবেন। আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।